হ্যালো বন্ধুরা, আজকে জানাই 15ই আগস্ট, তোমাদেরকে সবাইকে জানাই আমার স্বাগতম।
একটা খেয়ে নেবো, এক্ষুনি পান্তা হবে।
আজকে দেশের নায়ক
আচ্ছা, গর্জন মানে কি?
নেতাজিকেও জানাই আমার লহ লহ প্রণাম। আমরা প্রোগ্রামটা আজ প্রথমবারে রেডি করলাম। আমাদের লোকজন আসার অপেক্ষায় বসে আছি। সমস্ত লোকজন এসে গেলে আমাদের প্রোগ্রামটা শুরু করব।
গর্জন মানে কি?
যেহেতু আমাদের বাজারের মধ্যে দিয়ে আমাদের এই কাজটা করতে হয়।
বর্ষাতি।
সব দলে দলে আমাদের দলের লোকজন আসছে, আমরা অপেক্ষায় বসে আছি। এই আমাদের সমস্ত লোকজন এসে গেছে। এবার আমরা ফ্ল্যাগটাকে তুলব। এই আমাদের সভাপতি আছে, উনি ফ্ল্যাগ তুলছেন।
বন্দে মাতরম।
আপনারা দেখতে পাচ্ছেন
কে বেঁধেছে বলতো?
আমরা ফ্ল্যাগটাকে কমপ্লিট করার পরে খাবারেরও ব্যবস্থা রয়েছে বাচ্চা কাচ্চাদের জন্য এবং সমস্ত মানুষের জন্য খাবারের ব্যবস্থাও রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম জানিয়ে আমরা নেতাজিকে সেলাম করলাম। এবং আমার পাশে বন্ধু যারা আছে তারা পর্যন্ত দেশের এই দেখুন আমাদের আমরা ফ্ল্যাগটা কমপ্লিট করলাম। এখানে আমিও রয়েছি এর মধ্যে দিয়ে। আমাদের ফ্ল্যাগ তোলা কমপ্লিট হয়ে গেল। যদি ভালো লাগে।